দিনাজপুরের ঘোড়াঘাটে বিএনপির সুধী সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাট পৌরসদর আরসি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় চত্বরে বিএনপি স্থানীয় সুধী সমাবেশ এবং ব্যবসায়ী, শ্রমজীবী ও মহিলাদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল ১১টায় অনুষ্ঠিত এ সভায় পৌর বিএনপির সভাপতি ও জেলা যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার মিলনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার AZM জাহিদ হোসেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া একটি রাজনৈতিক দল। বিএনপির আমলে ছেলেমেয়েরা নির্বিঘ্নে লেখাপড়া করতে পেরেছে। আগামীতেও আমরা সেই নিরাপদ ও শিক্ষাবান্ধব পরিবেশ ফিরিয়ে আনতে চাই। তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে দেশ ও দশের সেবা করার সুযোগ দিন। বিএনপি কথায় নয়, বাস্তব কাজে বিশ্বাসী। তাই দিনাজপুর ৬ আসনে আমাকে জয়যুক্ত করে দেশ গঠনের কাজে অংশ নেবার আহ্বান জানাই। সভায় আরও বক্তব্য রাখেন পৌর বিএনপির আহ্বায়ক আনিসুর রহমান, মহিলা সংগঠনের আহ্বায়ক মোসাম্মদ ইস্তেহারা বেগম এবং ব্যবসায়ী সংগঠনের নেতা গোলাম কুদ্দুস। বক্তারা সবাই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির হাতকে শক্তিশালী করতে ও ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। সভায় স্থানীয় নেতাকর্মী, ব্যবসায়ী, শ্রমজীবী ও বিভিন্ন শ্রেণীপেশার মানুষ অংশগ্রহণ করেন। Shahzadi Akter Mili, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।